আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ প্রশ্ন একসাথে প্রশ্নের উত্তর দিচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমন পড়তে পারে, আবার অনেক স্কুলে নাও পড়তে পারে। অর্থাৎ যেসব স্কুল হচ্ছে তারা শিক্ষক বা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান তারা নিজেরাই প্রশ্ন করবে, এখান থেকে কিন্তু কমন নাও পড়তে পারে, ঠিক আছে? তবে সবগুলো যে কমন পড়বে না এরকম বিষয় না, এবং এই প্রশ্নটা কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং এখান থেকে কিন্তু অনেকগুলো তোমাদের কমন পড়বে, ঠিক আছে? তো যা হোক, আমরা কথা না বলে হচ্ছে সরাসরি তোমাদের প্রশ্ন চলে যায়। তো তোমাদের ইংলিশ বিষয়ের ক্লাস নাইনের হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুরুতেই তোমাদের পার্ট এ রিডিং পার্ট রয়েছে, এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। Read the passage carefully and complete the activities that follow, অর্থাৎ এখানে এই প্যাসেজটা পড়তে বলা হয়েছে, ঠিক আছে? এবং এই প্যাসেজটা পড়ার পরে কমপ্লিট করতে বলা হয়েছে অ্যাক্টিভিটিসগুলো, অর্থাৎ নিচে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এগুলো কমপ্লিট করতে বলছে। তো আমরা প্যাসেজটা পড়বো না, তো তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো আমরা জাস্ট উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো শুরুতেই থাকবে হচ্ছে choice the best answer from the alternatives, ঠিক আছে? তো এখানে তোমাদের পাঁচটি চয়েস থাকবে, মানে হচ্ছে এমসিকিউর মতন। তো এই পাঁচটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ নাম্বার পাবে। তো শুরুতেই আমরা হচ্ছে দেখি প্রথমটা কি হবে। তো এখানে এ নাম্বার যেটি বলছে যে what does being an exemplary citizen primarily involve. তো আমাদের আনসারটি কি হবে? আমাদের আনসারটি হবে এই যে দুই নাম্বারটা, ঠিক আছে? যেটা হবে যে contributing to the welfare of the community and nation, ঠিক আছে? তো এটা তোমরা হচ্ছে প্যাসেজটা পড়লেই এখানে বুঝতে পারবা যে যে এখানে মিলতেছে contributing to the welfare of the community and nation, ঠিক আছে? এটার সাথে কিন্তু মিলতেছে। তো যা হোক, তারপরে হচ্ছে আমরা এই বি নাম্বারে দেখবো যে according to the passage what is considered a corner আচ্ছা cornerstone of responsible citizenship. তো আমাদের এটা হবে কি, এই যে এটাও দুই নাম্বারটা হবে যে participation in the democratic process, ঠিক আছে? তার মানে এটাও আমাদের দুই নাম্বার আনসারটি হবে। এবং তারপর হচ্ছে সি নাম্বার দেওয়া how do citizens influence that selection of leaders as mentioned in the passage. তো এটাও আমাদের দুই নাম্বারটাই হবে by casting a ballot in election, ঠিক আছে? এটা আমাদের দুই নাম্বার উত্তরটি হবে, মানে দুই নাম্বারটা দিবে আর কি উত্তর। এবং তারপরে ডি নাম্বার দেখো how do good citizen contribute to a more inclusive society. তো এটা আমাদের, এটাও কিন্তু আমাদের, এটা হবে আমাদের তিন নাম্বারটি, ঠিক আছে? অর্থাৎ বাই রেসপেক্টিং অর্থাৎ ডিভার্স কালচারালস অ্যান্ড বিলিফস, ঠিক আছে? এটা হবে। এবং এই নাম্বারটা কি হবে, which of the following is not mention its responsibility of an exemplary অর্থাৎ আচ্ছা এক্সাম্পলারি সিটিজেন, তো এটা আমাদের হবে যে সবার শেষেরটা, ঠিক আছে, ট্রাভেলিং ফ্রিকুয়েন্টলি। তো এই পাঁচটি উত্তর দিতে পারলে হচ্ছে তুমি পাঁচ নাম্বার পাবা। দেন হচ্ছে আমরা বি বি অংশে চলে যাব। তো বি অংশ হচ্ছে তোমাদের যেটি রয়েছে এখানে write answer to the following question. এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে তোমাদের দুই করে, ঠিক আছে। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে দশ নাম্বার পাবে, যেখানে লেখাই আছে পাঁচ দুগুণে দশ। তো ওই প্যাসেজটা পড়লে তুমি সহজেই আনসারগুলো দিতে পারবে আর কি। তো এখানে আমাদেরকে প্রথম যে প্রশ্নটি করা আছে, what are the অর্থাৎ vital duties mentioned in the passage that support public service, ঠিক আছে। তো আমরা কথা না বলে এই প্রশ্ন এবং উত্তর একসাথে দেখি, তাহলেই বুঝতে পারবো। তো আমাদের আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারবো যে the vital duties mentioned include law abiding behavior and the timely payment of taxes uh, tax. This contribution found uh, essential public service such a building, educational uh, institutions, inf infrastructure and healthcare uh, facilities, ঠিক আছে। এটুকু মুখস্থ করবা প্রথম প্রশ্নের উত্তরটি। এবং তারপর দুই নম্বর বলছে who is participation in the democratic process important for responsible citizenship. তো তুমি লিখবা এখান থেকে আনসারটা লিখবা যে participation in the democratic process is important because it allows citizens to exercise their power in influence the selection of leaders who shape policy and governance for the benefit of society, ঠিক আছে। এরকম মুখস্থ করবা দুই নম্বরের প্রশ্নের উত্তরটি। দেন হচ্ছে তিন নাম্বারটা দেখো, how does the passage define the ultimate impact of responsible citizenship. তো আনসারটা লিখবা the passage defined the ultimate impact of responsible citizenship as um, fostering positive change, promoting the common good and enhancing the quality of life for everyone in the community, ঠিক আছে। তো এটা লিখবা আনসার। দেন হচ্ছে তারপরে দেখো চার নাম্বারটা যেন what is the role of education in responsible citizenship. তো এটা লিখবা হচ্ছে the passage emphasizes that education is uh, essential for uh, societal progress. It highlights that importance of promoting uh, lifelong learning both for oneself and others as an informed এবং uh, populace in critical for society advancement, ঠিক আছে। এটুকু লাগবে হচ্ছে চার নম্বর প্রশ্ন উত্তর। এবং তারপর পাঁচ নম্বর দেখো যে how does respecting diverse cultural and beliefs contribute to society. তো আনসারটা লিখবা যে respecting diverse cultural and beliefs uh, Fosters an inclusive and uh, harm, harmonious society. It promotes uh, mutual understanding and uh, cooperation, which are vital for a peaceful and uh, thriving community. ঠিক আছে, তো যা হোক, এ হচ্ছে তোমাদের আনসার। তো দেন হচ্ছে তোমাদের সি নাম্বার রয়েছে। তো সি নাম্বার তোমাদেরকে এখানে কি রয়েছে আমরা দেখি। এখানে বলছে যে Below is table with two columns, দুইটা কলম রয়েছে, তাই না? কলম এ দেখতে পাচ্ছ ওয়ার্ড এবং কলম বিতে রয়েছে অর্থাৎ ডেফিনেশন, ঠিক আছে? তো এটা আমাদেরকে ম্যাচ করাতে বলছে। ইন the left কলম, মানে যে বাম কলমটা, কলমের কথা বলতেছে, আর ওয়ার্ডস মানে ওয়ার্ড রয়েছে ফ্রম the passage, passage থেকে কিছু ওয়ার্ড রয়েছে। And the right column are definition, right কলমে ডেফিনেশনগুলো রয়েছে। তো match each word with the correct definition, এই ম্যাচ করতে বলছে ডেফিনেশনগুলো বাই রাইটিং the আচ্ছা corresponding letter in the space provided. আচ্ছা, এটা ম্যাচ ম্যাচ করতে বলছে কলমের সাথে কলম বি, এতটুকুই কাজ। তো চলো, এটা হচ্ছে কিন্তু পাঁচ নাম্বার পাবা, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাচ করতে পারলে পাঁচ নাম্বার পাবা। আনসারটা আমরা দেখি কিভাবে ম্যাচ করবো। তো আমরা এইভাবে ম্যাচ করতে পারি যে আচ্ছা এক্সাম্পলারি সার্ভিং, এখানে ডিটা বাদ দিতে পারো, serving as a disposable model representing the best of its kind. তার সাথে আমাদের এটা কোনটার সাথে মিলছে? এক্সাম্পলের সাথে আমাদের সার্ভিং এটার সাথে মিলছে, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে আমার দেখো cornerstone, an important quality or feature on which a particular thing, ঠিক আছে, depends or based is based. আচ্ছা, ইনক্লুসিভ এটার সাথে আমাদের মিলছে open to everyone regardless of difference such as race, religion. আচ্ছা, অ্যাডভোকেটিং এটার সাথে মিলছে publicly supporting or recommending a particular cause or policy, ঠিক আছে? আর স্টুয়ার্ডশিপ এটার সাথে মিলছে আমাদের the responsibility management and care of something. তো যাক, এটুকু হচ্ছে তোমরা ম্যাচ করে দিবা, এভাবে হচ্ছে লিখতে হবে তোমাদেরকে। তো যাই হোক, তোমরা হচ্ছে যারা দুই নং প্রশ্ন উত্তরটি দেখার আগে তোমাদের জন্য একটা সুখবর, যারা এই মুহূর্তে ক্লাস নাইনে পড়তেছ, তোমাদের আগামী বছর যেহেতু টেনে উঠবা, তো তোমাদের সামনে যেহেতু টেনে ওঠার পরে তোমাদের অর্থাৎ এসএসসি পরীক্ষা হবে, তো তোমাদের জন্য একটা সুখবর, স্পেশাল ডিসকাউন্ট একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ প্রি বুক করতে ক্লিক করা এই লিঙ্কে। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দিব, সেখানে কিন্তু তুমি প্রি বুকিং চলবে আঠাশে নভেম্বর নভেম্বর পর্যন্ত, আজকে চব্বিশ তারিখ, আর মাত্র চার দিন সময় রয়েছে। তো বুকিং সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি এস এম এস এর মাধ্যমে কিন্তু উনত্রিশে নভেম্বরে তোমাকে পাঠানো হবে, ঠিক আছে? তো এই প্রথম যে লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করবে, আমি বোঝাচ্ছি এখানে কি বিষয়টি আসলো। তোমাদের হচ্ছে এখানে একটা যদি হিউম্যান ভেরিফিকেশন চাই, যা সেখানে ক্লিক করে দিবা, মানে তুমি আসলে মানুষ কিনা এটা দেখতে চাচ্ছে। তো এখানে তোমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবো, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল কথা এর আগে কিন্তু আমি বারংবার বলেছি তোমাদের এই বিষয়টি। তো তোমরা হচ্ছে দশম শ্রেণী যেহেতু, ঠিক আছে, এই যে তোমাদের দশম শ্রেণী দেওয়া আছে, তো তোমরা দশম শ্রেণীটা এই করবা। এবং এখানে ডেমো দেখো একটা লেখা আছে, এবং এই ভিডিওটি দেখবা তাহলে বুঝতে পারবা যে আসলে কী কী থাকতেছে তোমাদের বিষয়ে, বিশেষ করে তোমাদের বাংলা, ইংরেজি, ঠিক আছে, গণিত, এবং যারা বিজ্ঞান শাখায় পড়বা তাদের হচ্ছে পদার্থ, ঠিক আছে, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, এই বিষয়গুলো কিন্তু থাকতেছে। এবং এখানে কিন্তু যে ডেমোটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে ভিডিওটি দেখবা, অবশ্যই অনুরোধ করবো এই ভিডিওটি দেখবা, তাহলে বুঝতে পারবা, মাত্র ছয় মিনিটের ভিডিওটি, তো এটা অবশ্যই দেখবা, ঠিক আছে। তো এটা দেখার পর তুমি হচ্ছে যে নিচে হচ্ছে যে এখান থেকে তোমরা হচ্ছে সহজেই এই যে প্রি বুক করতে পারবা এখান থেকে, ঠিক আছে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবা। এবং হচ্ছে এখানে তোমাদের লাইভ ক্লাস, অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, প্রোগ্রেস, ড্যাশবোর্ড, কমিউনিটি, এখানে কিন্তু সব অর্থাৎ কিউরিওসিটিগুলো দেওয়া আছে। কিউরিওসিটির কাজটা হচ্ছে তোমাদের যে কোনো সমস্যায় পড়তেছো ওটা তুমি যদি তাকে বলো বা একটা স্ক্রিনশট দিয়ে দাও, ও কিন্তু আনসারটা দিয়ে দেবে সাথে সাথে, ঠিক আছে, এরকম আর কি অনেক। তো এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষকরা যারা হচ্ছে ক্লাস নেবেন, ঠিক আছে, তোমরা জানো যে যারা এইচএস এর সাথে যুক্ত রয়েছে বা শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু বেশিরভাগই বুয়েট এবং হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে মেডিকেল কলেজের স্টুডেন্ট, কাজে বুঝতে পারছো তো তাদের যে অ্যাক্টিভিটিসগুলো খুবই অসাধারণ। এবং হচ্ছে এই যে এখানে প্রি বুক রয়েছে, প্রি বুকে ক্লিক ক্লিক করলে তুমি হচ্ছে একটা ফোন নাম্বার দেবা, ঠিক আছে, ফোন নাম্বার দেওয়াতে ওই ফোন নাম্বারে ওটিপি যাবে, দেন হচ্ছে তুমি এগিয়ে যাবা, ঠিক আছে, খুবই সহজ। অবশ্যই প্রি বুকিংটা করে ফেলো। খুব দেখতে পাচ্ছ তোমাদের এই বিষয়গুলো থাকতেছে Bangla, English, general math, higher math, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে। তো যা হোক, এখনও যারা প্রি বুক করো নাই অবশ্যই এই করে ফেলো, যেহেতু তোমাদের সুযোগ রয়েছে, এটা একটা ডিসকাউন্ট হিসাবে আঠাশে নভেম্বর পর্যন্ত আর মাত্র চার দিন রয়েছে, অবশ্যই করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখন দুই নং প্রশ্নে চলে যাবো, সেটা হচ্ছে read the following conversation and complete the activities that follows. তো এখানে তোমাদের একটা কনভারসেশন রয়েছে আবির এবং লিলির মধ্যে, যে এটা পড়ে নিতে হবে। পড়ার পরে হচ্ছে তোমাকে কি করতে হবে, নাও গিভ your opinion, মানে তোমার ওপিনিয়নটা বলতে হবে। এটা পড়ার পরে তোমার কি ওপিনিয়ন, তুমি কি তাদের সাথে উইথ আর এগ্রি, তাদের সাথে কি তুমি এগ্রি, অর্থাৎ মতামতকে একমত পোষণ করতেছো, অথবা ডিসএগ্রি নাকি অমত করতেছো, ঠিক আছে। এ ব্যাপারে আসি তোমাদেরকে লিখতে হবে। এটা হচ্ছে তোমাদের নাম্বার হচ্ছে পাঁচ, ঠিক আছে। তো এটুকু তোমরা ওপিনিয়ন বা কনভারসেশনটা একটু পড়ে নিতে পারো। আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি জাস্ট তোমাদেরকে দুই নংয়ের। তো তো তুমি হেল লাগবা হচ্ছে কি I disagree, মানে আমি কি এটার সাথে অমত, উইথ the statement, এটার সাথে আমি অমত, কারণ কি the government and organization are not doing any anything to combat human trafficking. Based of Lily exemption, it is evident that efforts are being made to address the issue in Bangladesh, ঠিক আছে। এবং for instance there are laws in place and ongoing Attempts to enforce them more strictly. Organization and the government are also uh, focusing on uh, raising awareness, which is অর্থাৎ uh, crucial in preventing trafficking. Additionally, resources like shelters and support for uh, victims show that there is a uh, commitment, uh, commitment to assisting uh, those affected. While challenging such a uh, corruption and limited resource still exist, it is clear that both the government and uh, various organizations are actively working to fight human traffic, uh, trafficking. ঠিক আছে, তো যাই হোক, এটা হচ্ছে তোমরা লিখবা মুখস্থ। দেন হচ্ছে তারপর হচ্ছে আমরা তিন নঙে চলে যাব। তো তিন নঙে যেটি দেওয়া আছে সাইবার ক্রাইম ব্যাপারে একটা কিছু প্যাসেজ দেওয়া আছে ছোট্ট, সেটা হচ্ছে যে read the following text on cyber crime then complete the activities. এই সাইবার ক্রাইমের ব্যাপারে ছোট করে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা পড়ার পরে তোমাদেরকে এই টেবিলটা পূরণ করতে হবে। মানে কাজ মানে কারণগুলো দেওয়া আছে এখানে, ইফেক্ট, এটার ইফেক্টটা কি এবং প্রিভেন্টিভ মেসুর্স দেওয়া আছে, তোমাকে লিখতে হবে। তার মানে এখানে তোমাদের এই ঘরটা এই ঘরটা পূরণ করতে হবে। এখানে হচ্ছে তুমি পাঁচটা পূরণ করতে পারলে তুমি হচ্ছে দশ নম্বর পাবে, ঠিক আছে। তো কথা না বলে আমরা আনসারটা দেখি, তাহলেই বুঝতে পারবো যে আনসারটা কিভাবে হবে। তো তুমি হচ্ছে হ্যাকিংয়ের ইফেক্টটা কি হবে, unauthorized access to systems, data breach and financial loss. R preventive measures কি হবে, use strong the unique password, enable two factor authentication and keep software update regularly. আচ্ছা, আইডেন্টিটি থেফট, এখানে হবে কি misuse of personal information leading to financial fraud of reputational damage, ঠিক আছে। আর এখানে কি লিখবো, অ্যাবাউট শেয়ারিং এবং personal information online and monitor financial accounts for unusual activity, ঠিক আছে। তো তারপর লিখবো অনলাইন ফ্রড, তো financial loss through scams such as fake website or online transaction, আচ্ছা ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন এবং এখানে লিখবা verify the legitimacy of website and organization before transaction about sharing financial details online. আচ্ছা, ফিশিং এখানে রয়েছে যে স্টিলিং সেন্সিটিভ ইনফরমেশন যেমন পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড, ঠিক আছে, ডিটেলস এগুলো আর কি। তো via deceptive emails or links. এখানে লিখবা be cautious of suspicious emails and links, never click on unknown or uh, unverified source. তো তারপরে হচ্ছে লিখবা যে ম্যালওয়্যারস, তো system damage, loss of data, এখানে লিখবো ইনস্টল অ্যাক্টিভিটি সফটওয়্যার, ঠিক আছে। এবার তো এই ছিল তোমাদের প্রথম পার্ট। তো দ্বিতীয় পার্টে হচ্ছে আমরা পার্ট বি থেকে দেখব, অবশ্যই সেই ভিডিওটা দেখবা। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।